সরকার ও প্রশাসনে আওয়ামী লীগপন্থী লোকজন, আমি আগেই বলেছি, নানান ষড়যন্ত্র করে যাচ্ছে, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার নানান চেষ্টা করে যাচ্ছে। এই সরকারের উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ অনেক লোকজন এরকম আছে, কিন্তু চেষ্টা করে পারেনি, আওয়ামী লীগ বারবার ব্যর্থ হচ্ছে। সর্বশেষ একটা ঘটনা, এই যে ডিসি নিয়োগ, এই ডিসি নিয়োগে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা আওয়ামী লীগের আস্থাভাজন অনেককে ডিসি বানানো হয়েছিল। সরকার ও প্রশাসনের মধ্যে আওয়ামী লীগপন্থী লোকজনরাই এই কাজগুলো করেছে। আমরা উদ্বেগের সাথেই আমরা আগেও বলেছি, আবারও বলি, এই যে দেখেন, শিক্ষার্থীরা ঘাড় ধরে অনেক শিক্ষক আওয়ামী লীগকে পদত্যাগ করিয়েছে, কিন্তু আমলা আওয়ামী লীগকে কিন্তু পদত্যাগ করাতে পারেনি এবং সারা তারা বহাল তবিয়তে আছে, তারা এখন প্রমোশন নিচ্ছে। আওয়ামী লীগ আমলেও ভালো ভালো পোস্ট পজিশন পেয়েছে, এখনও সেই ভালো ভালো পোস্ট পজিশন নিয়ে সুযোগ সুবিধা পেতে যাচ্ছে, ভোগ করছে, কিন্তু কাজ হয়নি। ডিসি নিয়োগ নিয়ে সরকারের উপদেষ্টাদের মধ্যে আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দেয় বা অতি নিরপেক্ষতার নামে আওয়ামী লীগ এবং শাহবাগীদের যারা স্পেস দিচ্ছে, অতি নিরপেক্ষতার নামে আওয়ামী লীগ এবং শাহবাগীদেরকে স্পেস দিয়ে কোনো নিরপেক্ষতাকে আমরা মেনে নিব না। আওয়ামী লীগ শাহবাগীরা এরা ভারতের দালাল, এরা বাদ, সব হিসাব নিকাশ হতে হবে এদের বাদ দিয়ে। বিপ্লবীদের কথা এরকমই, সব নীতি নৈতিকতা নীতি নৈতিকতার ধার আমরা ধারি না। দর্শক, সরকার ও প্রশাসনে এই আওয়ামী লীগপন্থীরা ডিসি নিয়োগ নিয়ে একটা অঘটন ঘটিয়েছিল, কিন্তু তার প্রতিক্রিয়ায় আমরা দেখেছি যে সচিবালয়ে মারামারির মতো অবস্থা, উত্তেজনা, ধাক্কাধাক্কি, এর মধ্য দিয়ে অনেক বিষয় সামনে আসে যে ডিসি পদটাকে কি বানানো হয়েছে, মানে বড় কিছু, ডিসি হওয়ার জন্য পাগল, অথচ এটা একটা জনগণের সেবক, সেবা করবে, জনগণের চাকর, কোনো পাওয়ার থাকবে না। এই রাষ্ট্র সংস্কার এই বিষয়গুলো থাকবে, এগুলো আমরা প্রস্তাবনা দিচ্ছি। প্রশাসনের লোকজন, এদের কোনো পাওয়ার থাকবে না, এদের থাকবে কিছু অথরিটি, এরা জনগণের সেবা করবে, জনগণের ধমক খাবে, জনগণকে তারা ধমক দিতে পারবে না। ডিসি এগুলো অনেকে হতে চাইবে না, ডিসি হতে হলে অনেক দায়িত্ব, অনেক কষ্ট করতে হয়। থাক ভাই, আমি ডিসি না হয়ে অন্য ক্ষেত্রে দায়িত্ব পালন করি, নিরিবিলি সকাল সন্ধ্যা দৌড়তে হয়, পরিবেশটা এরকম করতে হবে। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। ডিসি এসপির দায়িত্ব অনেকে নিতে চাইবে না, এটা তো অনেক কঠিন কাজ, অনেক বড় দায়িত্ব, জনগণের অনেক সেবা করতে হয়, তার চাইতে বরং সচিবালয় রুমের মধ্যে দায়িত্ব পালন করি। অথচ এই ডিসিএসপিতে খাওয়া আর খাওয়া, যার ফলে ডিসিএসপি হওয়ার জন্য এই বিসিএস ক্যাডাররা মারামারি করে, ধাক্কাধাক্কি করে। দর্শক, নবনিযুক্ত ডিসিদের মধ্যে আট জনের নিয়োগ বাতিল, খবরটা একটু আপনাদের জানাই। নবনিযুক্ত উনষাট জন জেলা প্রশাসকের মধ্যে দেখেন, ডিসি ডেপুটি কমিশনারের বাংলা কিভাবে মানে জেলা প্রশাসক ডেপুটি কমিশনার বাংলা হয় কিভাবে? মানে দেখেন, এই পদগুলোকে একটা একটা ফেসিবাদী পদ বানানো হয়েছে বিভিন্নভাবে অনৈতিক অনুবাদ করে। এগুলো অনুবাদও পরিবর্তন হয়। নামের মধ্যে একটা প্রশাসক, কিসের প্রশাসক? সেবক, খাদেম, চাকর, এভাবে অভ্যস্ত করতে হবে। জনগণের ঝাড়ি খাবে সামনে ডিসিরা ভুল করলে, জনগণ কিচ্ছু বলতে পারবে না। বুধবার এগারোই সেপ্টেম্বর সচিবালয় সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান এই তথ্য জানিয়েছেন। মোখলেসুর রহমান বলেন, নতুন নিয়োগ দেওয়া ডিসির মধ্যে একান্ন জন আপাতত দায়িত্ব পালন করবেন, বাকিরা যেখানে ছিলেন সেখানে দায়িত্ব পালন করবেন। এছাড়া চারজন জেলা প্রশাসক রদবদল করা হয়েছে। কেন ওই যে আওয়ামী লীগপন্থী লোকজন বা তারা সিস্টেমে ঢুকিয়েছিল তাদেরকেই বাদ দেওয়া হয়েছে। শুধু এই ডিসি নিয়োগ বা এটা বাদ দিলে হবে না, অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি জেনারেলের মধ্যেও বেশ কিছু আওয়ামী লীগ ছাত্রলীগ রয়েছে, এদেরকেও একে একে ধরে ধরে বাদ দিতে হবে। তবে এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাই। আওয়ামী লীগপন্থী লোকজন চেষ্টা করেও পারো না, শেষ পর্যন্ত আওয়ামী লীগপন্থী যে কজনকে ঢোকালো তাদেরকে বাদ দিতে হয়েছে, নিয়োগ বাতিল করতে হয়েছে তাদের। তিনি আরও বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া, প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ দেওয়ার জন্য যোগ্য কর্মকর্তা পাওয়া অনেক কঠিন। দেখেন, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় যে আওয়ামী লীগের এইসব যেসব নিয়োগের বিরুদ্ধে আমরা সোচ্চার হই বা আমরা সমালোচনা করি, সেগুলো কিন্তু সমাধান হয়। এই ডিসি নিয়োগ নিয়ে যথেষ্ট শোরগোল হয়েছিল, আমরা কথা বলেছি। এখন দেখেন যে বিতর্কিতদের কিন্তু বাদ দিতে বাধ্য হয়েছে। যেসব ডিসিদের নিয়োগ বাতিল করা হয়েছে তারা হলেন লক্ষ্মীপুর সুফিয়া লক্ষ্মীপুরে সুফিয়া আক্তার রুমি, জয়পুরহাটে মোহাম্মদ সাইদুজ্জামান, কুষ্টিয়া ফারহানা ইসলাম, রাজশাহীতে মাহবুবুর রহমান, শরীয়তপুরে আব্দুল আজিজ, সিরাজগঞ্জে মোহাম্মদ মনির হোসেন হাওলাদার, রাজবাড়ীতে মনোয়ারা বেগম এবং দিনাজপুরে দিনাজপুরের একজন আর কি, এদেরকে বাদ দেওয়া হয়েছে। এদের প্রত্যেককে নিয়ে বিতর্ক ছিল, সুনির্দিষ্টভাবে এদের নিয়ে আপত্তি ছিল। এর আগে চলতি সপ্তাহে দুই দফায় দেশের উনষাট জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার নতুন এই পদানে বঞ্চিত হওয়ার অভিযোগে তুলে প্রজ্ঞাপন বাতিলের দাবি তোলেন উপসচিব পর্যায়ের কিছু সংখ্যক কর্মকর্তা। যারাই শোরগোল করেছিলেন বা দাবি তুলেছেন তারা সঠিক, তারা সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এম আলী আজমের পক্ষে প্রবেশের কক্ষে প্রবেশ করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। তারা ওই যুগ্ম সচিবের বিরুদ্ধে এককভাবে ডিসি নিয়োগের তালিকা তৈরির অভিযোগ তোলেন এবং এখানে আলী ইমাম মজুমদারেরও সংশ্লিষ্টতা আছে। তাদের বেশিরভাগই আওয়ামী লীগের সময় ভালো পদে ছিলেন, তারা এই সরকারের সময় ডিসি হলেন। অথচ যারা বঞ্চিত ছিলেন তারা যোগ্য থাকার পরও বিরুদ্ধে বিরোধী মতের কারণে তাদের তাদের গুরুত্ব করে গুরুত্বহীন করে রেখেছিলেন, তারা গুরুত্ব পাচ্ছেন না এখন। এদিকে একই দাবিতে বুধবারও সচিবালয়ে ক্ষুব্ধ কর্মকর্তারা বিক্ষোভ করেছিলেন। সকাল থেকেই জড়ো হতে থাকেন, তারপর একটা সমাধান হলো। এইভাবেই যেখানেই আওয়ামী লীগ সেখানেই প্রতিরোধ করে তুলতে হবে। তা আওয়ামী লীগের লোকজন সরকারের উপদেষ্টা বা কিছু সমন্বয়ককে ব্যবহার করে ডিসি হতে গিয়ে শেষ পর্যন্ত কাজ হলো না, ধরা পড়ে তাদের নিয়োগ বাতিল হলো। এটাকে আমরা আওয়ামী লীগের ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই।